হাজির হলাম। অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনি ফেস দিয়ে কেন ভিডিও করেন না, তা আজকে সরাসরি লাইভ ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। আজকে সরাসরি আমি নারিকেলের কিছু বিষয়ক আপনাকে জানাবো। যারা নারিকেল বিষয় নিয়ে কাজ করেন তারা লাইভটুকু সাথে থাকুন। বর্তমানে ঈদের মৌসুম শেষ হয়েছে। রমজানে নারিকেলের দাম অনেক বেশি ছিল, আপনারা সবাই জানেন দেশি নারিকেলের দাম অনেক বেশি ছিল। এখন ঈদের মৌসুম শেষ হয়েছে, এখন দামও কিছুটা স্থিতিশীল হয়েছে। ঈদের দেশি নারিকেলের দাম বেশি থাকার কারণে হয়তো বাইরের যে নারিকেলগুলো ছিল ওই নারিকেলগুলো দিয়ে মোকাম চালানো হতো। কিন্তু বর্তমানে আমাদের এখানে দেশি নারিকেল রয়েছে। যারা নারিকেল নিয়ে ব্যবসা করতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নারিকেল নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা আপনি চাইলে সরাসরি এসে আমাদের এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা সরাসরি আমাদের সাথে ফোন নাম্বারে আপনি যোগাযোগ করবেন। আপনার যত নারিকেল প্রয়োজন আমাদের এখান থেকে নিতে পারবেন। এটা হলো আমাদের চেম্বার ঘর, গোডাউন আমাদের ভিন্ন। যারা ইতিমধ্যে আমাদের এখানে এসেছেন তারা অবশ্যই জানেন যে আমাদের গোডাউন ভিন্ন থাকে। আমরা এখানে, এটা হলো আমার চেম্বার, এখানে আমরা বসি। এখানে বর্তমানে যে নারিকেলগুলো দেখতেছেন এই নারিকেলগুলো হলো এভারেজ। এখানে ছোট বড় মাঝারি সব কোয়ালিটি আছে। আমরা গৃহস্থ থেকে যেভাবে কিনি এভাবেই রাখি আর কি। আর গোডাউন আমরা আলাদা আলাদা করে রাখি। আপনারা যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সর্বদা কৃষি পণ্য নিয়ে কাজ করে থাকি, তাই সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বর্তমানে এখানে যে নারকেলগুলো দেখতেছেন এভারেজ নারিকেল, এই নারকেলগুলো নিতে পারবেন আমাদের এখান থেকে বর্তমানে 60 থেকে 65 টাকা রেট। আর কেউ যদি নাড়ু তৈরি করেন বা ফিটা তৈরি করেন তারা ছোট সাইজের নারকেলগুলো আমাদের থেকে নিতে পারবেন।
ছোট সাইজের নারকেলগুলার বর্তমান রেট একটু কম আছে। যারা ছোট সাইজের নারকেল নিতে চান নাড়ুর জন্য, পিঠার জন্য, বা যারা ব্যানে করে বিক্রি করেন, তারা এই ছোট সাইজের নারকেলগুলো নিতে পারবেন। চাইলে আপনি গোটা নিতে পারেন বা ছোলা নিতে পারেন, যার যেরকম চাহিদা। বর্তমানে ছোট সাইজের নারকেল নিতে পারেন প্রতি পিস 45 টাকা রেটে। আপনারা দেখুন, এটা ছোট সাইজের হলো ওয়েট কিন্তু অনেক ভালো। আমি মেপে দেখার চেষ্টা করছি। আপনারা দেখুন, ছোট সাইজের এক পিস নারিকেল 45 টাকা রেটের আপনার 800 গ্রাম হইতেছে। তারপর আমাদের এখান থেকে নিতে পারবেন একটু মাঝারি সাইজ, মাঝারি সাইজ নিতে পারবেন প্রতি পিস এখন 60 থেকে 65 টাকা রেটে। আর যারা একেবারে বড় সাইজের নারকেল নিতে চান, বড় সাইজের নারকেলগুলো আলাদা করে আপনি নিতে পারবেন প্রতি পিস 75 থেকে 80 টাকা রেটে। বড় সাইজের নারকেল নিতে পারবেন প্রতি পিস 75 থেকে 80 টাকা। এটা আপনি ছোলা নিতে পারেন, গোটা নিতে পারেন। তবে আমাদের এখান থেকে আপনি যে কোনো পণ্য কিনতে হলে আপনি 30% টাকা পেমেন্ট করতে হবে। এটা আপনি বিকাশে করেন, নগদ করেন বা ব্যাংকের মাধ্যমে করেন, আপনার যেভাবে সুবিধা হয়। বাকি টাকা আপনি কন্ডিশনে কুরিয়ার যোগে নিতে পারবেন। আপনারা মাল নিতে সরাসরি যোগাযোগ করুন মেসার্স রাজু এন্টারপ্রাইজ, নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের অন্তর্গত। যার যতটুকু সর্বনিম্ন আমাদের এখান থেকে 100-200 পিস নারকেল নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, বেকার বসে না থাকে, আপনারা 200-100 নারকেল নিয়ে এই ব্যবসাটা করতে পারেন। আর যারা বেশি আকার নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনারা দেখে শুনে মালগুলো ক্রয় করে নিতে পারবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন বা ফোন করবেন। আজকের মতো এখানে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কিসে?